আজ বৃহস্পতিবার বিকেলবেলায় চলে গিয়েছিলাম মাজদিয়া গাজনতলা গ্রামের পাশে হংসবিলে। এই হংসবিল প্রচুর লম্বা একটা বিল। এর মধ্যে অনেক রকম জীব বৈচিত্র্য দেখা দেখা যায়। এর মধ্যে অনেক রকমের পাখি, মাছ এবং বিলের চারিধারে বিভিন্ন রকমের গাছ দেখা যায়। মূলত আমি গেছিলাম বিভিন্ন পাখির ছবি তুলতে এবং যেটা দেখতে পারলাম, রাস্তা খুবই খারাপ, বিলের পাশে রাস্তা খুবই খারাপ এবং মানুষজন ভয়ে সন্ধ্যের পরে আর বিলের কেন্দ্রে কেউ যান না, কারণ বিলের কেন্দ্রের আগের জায়গায় একটা ছোট আশ্রম আছে। অতীতে বহুদিন আগে এক সাধক এখানে সাধনা করতেন এবং তিনি বহুদিন সাধনা করার পর দেহ রাখেন। অনেকদিন আগে তার সমাধিকে ঘিরে হয়েছে সুন্দর মন্দির এবং একজন সেবায়ত, সেবায়ত বলতে বলবো একজন বয়স্ক মহিলা ওই সমাধি ও মন্দিরে নিত্য পুজো দেন এবং সেবা করেন।
তো এখন চলছি, এখন রাস্তা খুব দুর্গম দেখা যায়।
এছাড়া রাত্রিবেলা ওইদিকে কেউ যায় না, সকাল হতেই ওইদিকে বিঘের পর বিঘে জমি আছে,
বাবা, রাস্তা ভেঙে ধসে পড়েছে।
চাষি, তারপরে যারা গরু পালেন তারা ওদিকে যান।
এই জায়গাটা খুব সাবধানে যেতে হবে, যদি পড়ে যায়।
আসুন আপনাদের এই রাস্তাটা দেখাই।
একটা
বেশি দূর যেতে পারিনি, কারণ বর্ষাকাল, গরু মোষ চড়া রাস্তায় প্রচুর কাদা হয়ে গেছিলো।
আমার ওয়েট অনেক।
দেখুন।
এই চলে এসছি, দেখো কি অবস্থা রাস্তা। এই মুহূর্তে আমি এসছি হংস বিলে এবং এখানে এসছি পাখির খোঁজে। দেখা যাক কিছু পাই নাকি। রাস্তাটা পুরোপুরি ভর্তি কাদা, কিন্তু এইসব জায়গায় মূলত ইয়ে পাওয়া যায়, অচেনা পাখি টাখি পাওয়া যায়। আমাকে বলছে এইসব জায়গাতে নাকি ভূত আছে, ভূত। দেখা যাক। আরে দারুণ পাখি তো, দেখা যাক। একটা পাখি পেলাম, এবার চলছি। ছোটবেলায় এই জায়গায় যখন আসতাম ইচ্ছা হতো যে ন্যাশনাল জিওগ্রাফিকের মতো ছবি তোলার, কিন্তু তখন আমার কাছে ক্যামেরাও ছিল না। অবশ্যই জায়গাটা পুরো ন্যাশনাল জিওগ্রাফিকের মতোই। দেখো রাস্তা পুরো ওটাই একদম ইয়ে ধরে রাস্তা। আজ এখন কিছুদিন বৃষ্টি হয়নি বলে ইয়ে আছে। হম একটা দিয়ে নৌকো সামনে মনে হচ্ছে ইয়ে যাচ্ছে গরু, দেখা যাক গিয়ে। ও ফাইন ফাইন, দারুণ দারুণ। সামনে কি কাদা নাকি দাদা?
হুম, খুব কথা
প্রচন্ড চটি খুলতে হবে নাকি?
যেতে পারবো না, খুব কথা।
চটি খুলতে হবে নাকি?
হ্যাঁ, চটি খুলতে চটি খুলতে হবে, প্যানও গুটাইতে হবে।
কাকার কটা গরু?
হুম,
গরু কটা?
ছোট বাতর ফাতর নেই সাতটা।
সাতটা।
হুম,